এই শিপন বিজ্ঞান।
It's my turn.
তোরা কে রে তুই মা?
চরিত্রহীন পতিতা, পতিতার সন্তান, তারা পতিতা।
পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে।
রেপিস্টের বিচার পরে করেন, আগে নিজের ওড়নাটা ঠিক করেন, বাইরে যেতেছে, নাহলে ওখানে পাবলিকদের আপনারই রেপ করবে উল্টা।
লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী।
তোমার এত কুরকুরি, গুলি খাবা, ওড়না খুইলা দিয়ে অনেক মারাইতে গেছো, তো যখন রেপ হয়েছে তখন আর খেতে পারো না?
আজকে আমাকে পুলিশ।
আরে নাইমা যেতেছে, যাক না, ওঠার দরকার কি, আমরা একটু দেখি, পাবলিক একটু দেখুক, দেখা দেখা ভাইরাল হো, তুমি না দেখাইলে ভাইরাল হতে পারবা, দেখাও, বেশি করে দেখাবো, বেশি ভাইরাল হবা। এখানে তো আসছোই ভাইরাল হইতে, ভাইরাল হওয়ার জন্যই তো এইসব করছো না। বাঘিনী মারাইতে এসে বোকা চোদা।
বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল? কই তাল ছিড়তেছিল?
আচ্ছা শুনেন শুনেন শুনেন,
কই বাল ছিঁড়তেছিল তোমার আম্মু, বালগুলা ছিঁড়তেছিল তোমাদের বাসায়। আর সেনাবাহিনীর তো কাজ নাই তোমার মতো পতিতার খবর লইয়া ঘুরবো, তোমরা কি বাল ছিল না ছিল। সেনাবাহিনীর কাজ হলো তোমাদের মতো পতিতার খোঁজ খবর রাখা নাকি?
বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য
ওয়েট,
এই সেনাবাহিনী ভাইটা কত সুন্দর করে বুঝাইতেছিল, কিন্তু দেখেন পতিতারা তাদের কথার কোনো মূল্যই দিচ্ছে না, মানে ওরা যেটা চিল্লাবে সেটাই ঠিক। আর এই কারণেই তাদের পিছন দিয়ে যদি একটা বাঁশ ঢুকাই দিতে পারতো সেনাবাহিনী ওরা, আমি খুব খুশি হইতাম।
থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য, তাই তো?
10টা মেয়েকে মাত্র, যার মধ্যে 4টাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা 10টা মেয়ে, আচ্ছা এখন 10টা মেয়ে।
চিন্তা করা যায় একই সাথে চারজনকে সে রেপ করছে, চারজন তোমাকে বাল ফেলাইছে, তারা তো ইচ্ছাকৃতভাবে রেপ হয়েছে। তার বাসায় কিসের জন্য গেছে? মদ খাইতে, মদ খাইতে যা রেপ হয়েছে স্বাভাবিক হইতেই পারে। আর সেটা বিচারের জন্য তোমরা এরকম করতেছ। তো তখন কইছিলা যখন তোমাদের রেপ করতেছিল, যখন তোমাদেরকে। তো যাই হোক, পতিতার খাতায় নাম দিয়েছো কতদিন থেকে? কতদিন হলো তোমার এই পতিতা হওয়ার কাহিনী?
আমাকে এটা আরো অনেক আগে থেকে, মানে আমি যখন 6-7-এ পড়ি, আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব ওরা আমাকে তখন
ও আচ্ছা, তার মানে যখন 6-7-এ পড়ো তখন থেকেই এই কর্মে যোগ দিয়েছো। তো মানুষ যে তোমাকে বলতেছে পতিতা, তারপর খানকি, তো এগুলো শুনে তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, তো এই ব্যাপারটা বরাবরই ছিল, বরাবরই শোনা ছিল। এখন যেটা হয়েছে যে এখন এটা খুব বিশাল মানুষের মধ্যে, একটা বিশাল জায়গার মধ্যে আমাকে মানুষ যেখানে দেখছে বলছে ভাল লাগছে, ব্যাপারটা ইন্সপায়ারিং।
হ্যাঁ, এটা খুবই ভালো, খুবই ভালো কথা। তোমার আরও ভালো লাগুক, আরও ভালো ভালো কাজ করো, আরও তোমার ন্যাংটা ন্যাংটা ছবি ছাড়ো, এগুলো আমরা দেখি, আমাদের আরও ভালো লাগবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন আপনারা মেয়েদের কেমন স্বাধীনতা চাচ্ছেন? মানে কেমন স্বাধীনতা হলে আপনাদের জন্য খুব ভালো হয়?
প্রত্যেকটা মেয়ে যাতে তার মতো করে, সে মেয়ে বলে সে রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে, কারো শাড়ির কারো ব্লাউজের পিঠ বড় বলে তার একটু আঁচল টেনে হাঁটতে হচ্ছে।
কোন বোকাচোদা বলছে আপনাদেরকে আঁচল টাইনে হাঁটতে? আমি বলি আপনারা আঁচল কেন, আপনারা সব কিছু খুললে হাঁটেন, এটা আমাদের জন্য খুবই ভালো হয়। আমাদের জন্য আপনি নেটের বিল কম হবে এবং আমাদেরকে কোনো কিছু লেখা সার্চ করতে হবে না, সরাসরি আমরা দেখতে পাবো আপনারা সব কিছু খুললে হাঁটেন, এটা আমাদের জন্য খুবই সুবিধাজনক হবে। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা দয়া করে সব কিছু খুললে হাঁটবেন, কোনো আঁচল টানাটানি করা লাগবে না, অন্য টানাটানি করা লাগবে না, সব কিছু খুললে হাঁটবেন, এটা আমাদের জন্য খুবই ভালো হবে।
আর্মির কথা মেনে নিব, আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন।
সব কিছু খোলাখুলি দেখা সবসময় অভ্যাস তার কারণেই কি তুমি তাকে বলতেছো যে পোশাক খোলার জন্য ওখানে খুলে গিয়ে তোমাকে লাগাবে? কি বলবো, যাই হোক, এই পতিতাগিরি কীভাবে কমানো সম্ভব, কী করলে এই পতিতাগিরি আর থাকবে না, কমবে কীভাবে, সেটা আমাদেরকে একটু বলেন।
আমি বিশ্বাস করি যদি প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে সতর্ক হয় তাহলে এই জিনিস কমানো সম্ভব।